সো ভ্যালেন্টাইন্স ডেতে কোনো এক সিঙ্গেল শাখা খাওয়া মাছে এখানে আসলে আত্মহত্যা করছে। এই যে welcome everyone. So আমরা 3 দিন আগে যে বাথটাবে ছাদে পানি রেখে গেছিলাম, সো ওই পানিটা আমরা আজকে রিফাইন করতেছি, রিসাইকেল করতেছি। তো বাট এই বাথটাবে আসলে আমরা জানি না এতদিন ধরে ময়লা টয়লা পড়া ছিল বা কি জীবাণু টিবাণু থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে। সো আমরা জাস্ট মানে 50% বা 60% পানি আজকে ফেলে দিচ্ছি। এখন আমরা আবার আমাদের মাছ যারা পারেন তারা ভালো করে জানেন যে আমাদের মাছের ক্ষেত্রে পুরান পানিটা খুব ইম্পর্টেন্ট। সো আমাদের নিচে যে রুমের ভিতরে ইনডোর যে অ্যাকুরিয়ামটা আছে সেখান থেকে আমরা কিছু পুরান পানি আনবো, সেই পানি অ্যাড করবো, প্লাস যেটা আমাদের লাইনের ওয়াটার সেটাও ইউজ করবো। সো এরপর আমরা বাথটাবটা ফুলফিল করব। তারপরে পানিটা যখন আবার একটু পূরণ হবে তখন আমরা মাছ রিলিজ করব আমাদের রুফটপ যে পন্ডটা আছে সেখানে। এবং আমরা এরপরে এখানে কিছু প্ল্যান্টস অ্যাড করবো, অ্যাকোয়াটিক প্ল্যান্টস। সেই প্ল্যান্টস গুলো আনতে আমরা দেখি কার কাছে যাওয়া যায়। সো আপনারা যদি সাজেশন থাকে যে কি ধরনের প্ল্যান্টস আমাদের এখানে ভালো গ্রো করবে, যেমন ডেন্সা খুব লো মেনটেনেন্স বা আপনার ওপেন এভিয়ারিতে খুবই মানে ওপেন পন্ডে খুব সুন্দর মতো গ্রো করে, সেরকম আরো যেগুলো লো অ্যাকোয়াটিক প্ল্যান্ট আছে, লো ডিমান্ড বা আপনার এই ন্যাচারাল লাইটের আন্ডারে হয়, সেগুলো আমাদেরকে জানাবেন। সো ইকরাম এখানে আসলে পানিটা চেঞ্জ করতেছে, দেখেন। বাথটাবটা আপনার আমরা রাখার পরে দেখছিলাম কিছু পানি লিক করতেছে, তো পরে আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে সেটা আবার রিপেয়ার করলাম। তো আশা করি আমরা খুব শীঘ্রই খুব সুন্দর করে পন্ডটা সাজাতে পারবো। সো যারা যারা আমাদের চ্যানেল সবসময় রেগুলার ভিডিওস দেখেন তাদের জন্য নতুন কিছু আমাদের আসতেছে এবং আসতে থাকবে ইনশাল্লাহ। আমরা এখন নতুন করে পানি অ্যাড করতেছি, দেখেন। ময়লাটা আমরা সাইফন করে পরে তুলে ফেলবো। সো যারা যারা জানেন তারা সাইফন আসলে কি এটা কমেন্ট করে জানাবেন। অ্যাকোয়ারিয়াম নিয়ে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন সাইফন কি জিনিস। সো এখানে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটছে আসলে। মাঝখানে ভ্যালেন্টাইন্স ডে গেছে ইকরাম। সো ভ্যালেন্টাইন্স ডে তে কোনো এক সিঙ্গেল শাখা খাওয়া মাছে এখানে আসলে আত্মহত্যা করছে। এই যে সবাই কিন্তু ইনা নিলা না বলে যাবেন না প্লিজ, জোকস বলা, হারে মাসিরা মারা গেল। এনিওয়েজ, এটা নেচারের আসলে রুল, নেচারের অনেক কিছু হইতে থাকে। আমাদের এই জঙ্গল পুকুরটা নিয়ে একটা ভালো প্ল্যান আছে সুন্দর করে সাজানোর। সো আশা করি আপনারা আমাদের চ্যানেল ফলো করলে দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কাইন্ডলি। সো আজকে ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখতেছি। নেক্সট ভিডিওতে আমরা আপনাদের কমেন্টস এর সাজেশন অনুযায়ী দেখবো যে কোথা থেকে কি প্ল্যানস আনা যায়। আমাদের সাথে থাকলে এই পুরো সেটআপটা আমরা অন্যরকম করে সাজিয়ে ফেলবো ইনশাল্লাহ। Thank you, see you all in the next video. আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। Thank you.